শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রয়োজনীয় সংস্কার দ্রুত করে নির্বাচন দেওয়ার আহ্বান বিএনপির। সমৃদ্ধ দেশ গড়তে শিশুর সুন্দর বিকাশ নিশ্চিত করতে হবে, বললেন ডক্টর ইউনূস। জানাবো প্রথম মাসের বেতন ত্রাণ তহবিলে দিলেন আসিফ মাহমুদ। জানাবো তারেক রহমান যথাসময়ে দেশে ফিরবেন। বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিগত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শত নির্যাতনের মুখেও বিএনপির নেতাকর্মীরা নীতি আদর্শ থেকে সরে যায়নি। আয়নাঘরে গুম করে রাখা, বিচার বহির্ভূত হত্যা ও গণগ্রেপ্তারের মাধ্যমে বাংলাদেশকে পরাধীন করে রেখেছিল, তবুও থেমে থাকেনি বিএনপি। এত নিপীড়নের মধ্যেও আন্দোলন চালিয়ে গেছেন নেতাকর্মীরা। আমি বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের ধন্যবাদ জানাই। এ সময় তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে প্রয়োজনীয় সংস্কার দ্রুত করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান। রুহুল কবির রিজভী বলেন, পৃথিবীতে ছাত্র জনতার এই আন্দোলন স্বৈরাচারের বিরুদ্ধে মাইলফলক হিসেবে ইতিহাসে থাকবে। আন্দোলনে শেখ হাসিনার সরকার পেটুয়া বাহিনী দিয়ে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়েছে। এ আন্দোলনকে দমাতে এমন কোনো নিপীড়ন নেই শেখ হাসিনা করেনি। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শিশুরাই সমৃদ্ধ বাংলাদেশের রূপকার। বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে শিশুদের সুন্দর বিকাশের জন্য গুরুত্ব প্রদান করা আমাদের সবার দায়িত্ব। সোমবার বিশ্ব শিশু দিবস উপলক্ষে এক বাণীতে তিনি কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার শিশুর প্রতি বঞ্চনা, শিশুশ্রম, অপুষ্টি ও বাল্যবিবাহ সহ অন্যান্য সমস্যা যা শিশুর সঠিক বিকাশের অন্তরায় সেসব চিহ্নিত করে সমাধান করতে বদ্ধপরিকর। তিনি বলেন, শিশুদের শারীরিক, মানসিক ও সাংস্কৃতিক বিকাশে উপযুক্ত পরিবেশ, শিক্ষা, নিরাপত্তা, পুষ্টি ও সুস্থ বিনোদনের বিকল্প নেই। শিশুরা স্নেহ, মমতা ও মুক্ত চিন্তায় চেতনায় সমৃদ্ধ হয়ে বেড়ে উঠলে আগামীর দিনের বাংলাদেশ গঠনে তারা ইতিবাচক ভূমিকা রাখতে পারবে। প্রধান উপদেষ্টা বলেন, আজকের শিশুরাই আগামী শিল্পী, সাহিত্যিক, দার্শনিক, অর্থনীতিবিদ, বিজ্ঞানী, চিকিৎসক ও প্রকৌশলী সহ নানা পেশায় দক্ষ হয়ে উঠবে। তিনি বলেন, বিশ্ব শিশু দিবস ২০২৪ উদযাপনে গৃহীত কর্মসূচি শিশুর সার্বিক বিকাশে সহায়ক ভূমিকা রাখবে বলে আমি আশা করি। বাংলাদেশ সহ বিশ্বের সকল শিশু নিরাপদ ও নিবিড় স্নেহে যত্নে বেড়ে উঠুক আজকের এই দিন, এটাই আমার প্রত্যাশা। এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী প্রথম মাসের বেতনের পুরো টাকাই ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দিয়েছেন বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। রোববার রাত 11:45টায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি নিজেই কথা জানান। ফেসবুকে তিনি লিখেছেন, আজ প্রথম মাসের বেতন পাওয়ার পর প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দিয়েছি।
ফেনী অঞ্চলে বন্যায় মোকাবেলা দেশের সবাই যেভাবে রেসপন্স করেছে তা অভূতপূর্ব। বর্তমানে শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহের বন্যা মোকাবেলায় কাজ চলমান আছে উল্লেখ করে তরুণ এই উপদেষ্টা লিখেছেন, দেশের অর্থনৈতিক এই ভঙ্গুর অবস্থায় এমন উপর্যুপরি বন্যায় আমাদের জন্য একটা কঠিন পরীক্ষা। দেশবাসীকে ঐক্যবদ্ধভাবে সকল দুর্যোগ সংকট মোকাবেলায় কাজ করার আহ্বান জানাই। ফেসবুক পোস্টে ব্যাংক অ্যাকাউন্টের SMS নোটিফিকেশনের একটি স্ক্রিনশটও জুড়ে দিয়েছেন আসিফ মাহমুদ, যাতে দেখা যায় ১,০৫,০০০ টাকা প্রধান উপদেষ্টার তহবিলে ট্রান্সফার করেছেন তিনি। উল্লেখ্য, শেখ হাসিনার পতনের পর গত ৮ আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শপথ নেন ১৬ সদস্যের উপদেষ্টা। এই উপদেষ্টাদের মধ্যে অন্যতম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবেন। রোববার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনে নিজ চেম্বারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। বিএনপির এই নেতা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আইনজীবী। একই সঙ্গে তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় মহাসচিব। কায়সার কামাল বলেন, স্বাভাবিকভাবেই মানুষের প্রত্যাশা তারেক রহমান শীঘ্রই দেশে ফিরে আসবেন। অবশ্যই সেটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তিনি যথাযথ সময়ে পদক্ষেপ নেবেন। আইনি বিষয়ে যেটি আমরা বলে আসছি, সবসময় আইন, আদালত, সংবিধানের প্রতি তারেক রহমান সর্বোচ্চ শ্রদ্ধাশীল। প্রিয় দর্শক, এই ছিল এখন পর্যন্ত। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের সংবাদ দেখছেন জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে।